ঈদের ছবি কয়টা? 6টা। হল কয়টা? 160। সিনেপ্লেক্সগুলো বাদ দেন, মনে করেন যেসব হলগুলো ঈদের মধ্যে চালু হয়, এর মধ্যে tandav পাবে কয়শো হল? আপনার 130 বা 125। পজিশন বাদ দিয়ে, পজিশন অপোজিশনে তেমন হল নেই, হাতে গোনা দুই একটা। যেমন বগুড়া 2টা হল, মমইন 3টা হল, মমইন, সোনিয়া, মধুবন। তাইলে বড় হল তো অবশ্যই নিবে tandav। বাকি যেসব ছবিগুলো আছে কোনোটা 10টা, কোনোটা 7টা, 3টা, 2টা, 4টা, এভাবে ছবিগুলো ডিস্ট্রিবিউট হবে। আবারও তুঙ্গেকে Shakib Khan, tandav। হিসেব বরাবর, হিসেব পাইছেন?
সবাই চলে আসবে না।